চট্টগ্রামের একজন দু'র্ধ'র্ষ চো'র, যার নাম সাজ্জাদ, যাকে দেখতে পাচ্ছেন স্ক্রিনে, তার বাড়ি ফটিকছড়িতে। গত এক বছরে সে অন্তত 10টি সিএনজি চালিত অটোরিকশা, 15 থেকে 20টা মোটরসাইকেল, বেশ কয়েকটা বাইসাইকেল চুরি করেছে। সে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে ফাঁকি দিয়ে প্রতিনিয়ত এই কর্মকাণ্ড করে যাচ্ছে। তার মূল টার্গেট চট্টগ্রামের হাটহাজারী, রাউজান, ফটিকছড়ি, এ সমস্ত এলাকা থেকে সে অটোরিকশা, মোটরসাইকেল এবং বাইসাইকেল চুরি করে চট্টগ্রাম নগরীর অক্সিজেন, রৌফাবাদ, বায়েজিদ এলাকায় সে বিক্রি করে থাকে। অনেকের সে ব্যাটারি চালিত রিক্সাও চুরি করে নিয়ে গেছে। একে আপনারা যেখানেই পাবেন, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে তুলে দেবেন। সে ফটিকছড়ির লাশ ইসলামের নাতি, তার বাড়ি বৃন্দাবন এলাকায়। তাকে যেখানেই পাবেন আটক করে পুলিশের হাতে সোপর্দ করবেন। তার বিষয়ে আরও কোনো তথ্য থাকলে কমেন্ট বক্সে দিয়ে সহযোগিতা করুন। ভিডিওটা সব জায়গায় ছড়িয়ে দেন।